ছাত্রদলের ভাইরা তো আমাদের সহযোদ্ধা। আমরা সবসময় বলে থাকি যে তারা আমাদের বন্ধু পৃথিবী সংগঠন। আপনি যদি বিগত স্বৈরাচার আমলে দেখেন, স্বৈরাচার আমলে আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, ছাত্রদলের ভাইরাও কিন্তু নির্যাতিত হয়েছে। তবে মাত্রাটা একটু কম বেশি ছিল। কাউকে যদি sibir প্রমাণ করা যেত তাহলে তাকে তারা হত্যা করে ফেলতো বা গুলি করে একেবারে পঙ্গু করে দিত, মেরে পিটিয়ে মেরে ফেলতো, জীবন্ত অবস্থায় রাস্তার ভিতরে ক্রস ফায়ার দিয়ে দিত। আবার ছাত্রদল যদি কাউকে ওইভাবে পেত তাকে পিটিয়ে রক্তাক্ত করতো, জেলে দিত। দেখা যাচ্ছে এই সে টর্চারের মাত্রাটা, sibir হলে তাকে মেরে ফেলা হবে, কোনো সমস্যা নেই, আবার ছাত্রদল হলে তাকে মেরে জেলে দেওয়া হবে, তার উপর নির্যাতন করা যাবে, কোনো সমস্যা, এই ধরনের একটা কালচার ছিল। ছাত্রদলও নির্যাতিত হয়েছে, আমরাও নির্যাতিত হয়েছে। ছাত্রদলও স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, আমরাও আন্দোলন করেছি। আমি ব্যক্তিগতভাবে চার দলীয় ঐক্যজোটের যে কর্মসূচিগুলো ছিল, বিভিন্ন অবরোধ কর্মসূচি, মিছিল কর্মসূচি, বিভিন্ন ধরনের যে কর্মসূচি যেটা বিএনপি জামাত যৌথ, এগুলোতে আমরা যৌথভাবে অংশগ্রহণ করতাম। তো তারা তো দীর্ঘদিনের আমাদের সহযোদ্ধা। এখন হয়তো কিছু কারণে বা অনেক জায়গায় একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করানো অনেক সময় চেষ্টা করে, বা আমাদের ভাইরা অনেক জায়গায় অসহযোগিতামূলক আচরণ করে। তো আমরা মনে করি এই জায়গাগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। জগন্নাথ ইউনিভার্সিটির বিষয়টা বাংলাদেশের অন্যান্য ক্যাম্পাস বা কালচার থেকে একটু আলাদা। আমাদের এখানে আমাদের সবগুলো সংগঠনের ভিতরে যারা বর্তমান নেতৃবৃন্দ আছেন তারা বেশ সহনশীল। আমাদের পথ চলাটা অনেকটা একত্রে। আপনি যদি লাস্ট যে আন্দোলনগুলো হয়েছে, সচিবালয়ের সামনে যে আন্দোলনটা আমাদের ছিল সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর এবং হল নির্মাণের আন্দোলন যেটা ছিল, যমুনায় যে আমাদের বড় আন্দোলন যেটা ছিল যে বাজেট বৃদ্ধি এবং বিশেষ বৃত্তি বা আবাসন ভাতা, যেহেতু আমাদের একমাত্র হলবিহীন অবস্থা, এই জায়গায় যে আন্দোলনগুলো যেগুলো হয়েছে এগুলো কিন্তু আমাদের যুগপৎ আন্দোলন ছিল, সবাই একত্রে আমরা কাজ করেছি। আমাদের কিছুদিন আগে আমাদের ছাত্রদলের আর একজন ভাই হাসিবুর রহমান হাসিব, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, হঠাৎ করে সে অসুস্থ হয়ে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যান। আমরা তার জায়গায় তার জানাজায় আমাদের ডাকসুর সম্মানিত ভিপি, আমাদের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম ভাই উপস্থিত ছিলেন, আমাদের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী জাহিদুল ইসলাম ভাই নিজে উপস্থিত ছিলেন। আমরা জুবাইদের মর্মান্তিক ঘটনার কথা বলি, এখানে আমরা উপস্থিত ছিলাম, আমরা জানাজা অংশগ্রহণ করছি। আমরা সবগুলো কার্যক্রম যদি অ্যানালাইসিস করা হয় আমাদের অবস্থানটা খুবই ভালো, একত্রিত কাজ করছি। তবে মাঝে মাঝে কিছু বিষয় আমরা লক্ষ্য করছি যেটা খুবই অপ্রত্যাশিত। যেমন আমাদের ছাত্রদলের হচ্ছে সেক্রেটারি বা ভাইদের যে সদস্য সচিব, ভাই মাঝে মাঝেই খুবই অসংলগ্ন বাক্য ব্যবহার করে Facebook এ, এটা খুবই দৃষ্টিকটু। হয়তো তারপরে আমাদের আর একজন ভাই ছাত্রদলের কিছুদিন আগে তিনি ঘোষণা দিয়েছেন যে নির্বাচনের পরে কোনো শিবিরের বাচ্চাকে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হবে না। আবার আমাদের আর একজন আপু আছেন ছাত্রদলের, তিনি মাইকে ঘোষণা দিয়েছেন যে ছাত্রদল সবাইকে স্পেস দেয় বিধায় ক্যাম্পাসে স্পেস পায়, অন্য কোনো ক্যাম্পাসে ছাত্রদল কাউকে স্পেস দেয় না। এই জায়গাটা আমরা তাদের স্লিপ অফ টাং অথবা ব্যক্তিগত ভুল বোঝাবুঝির জায়গা থেকে তারা হয়তো এই জায়গায় করে, এই কাজগুলো করে। ক্যাম্পাস তো তাদের একার না বা আমাদেরও একার না, ক্যাম্পাস শিক্ষার্থীদের। এখানে শিক্ষার্থীরা অনেক সময় রাজনীতি করে বা কেউ রাজনীতি করে না, তো এখানে কেউ একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে এটা আসলে 5 তারিখের পরে খুবই কঠিন একটা বিষয় বলে আমি মনে করি। তবে তারা তাদের এই অসংলগ্ন বক্তব্যগুলো আমরা পার্সোনাল মিস্টেক বা স্লিপ অফ টাং বা তাদের একটু ভুল বোঝাবুঝির জায়গায় বিবেচনা করছি। সার্বিক বিষয় আমাদের বিষয়ে ভিতরে আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো এবং একসাথে কাজ করছি। আমরা প্রত্যাশা করি আগামীতেও আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে গড়ার স্বার্থে একসাথে কাজ করতে পারবো।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।